তুমি খাইছো তো?
তাই যা খাইতে বসবে কিন্তু আমাদের বাসা করিস না কিন্তু যা।
দোয়াই নেবো, তুমি খাইছো আবার পরে খাবো না।
আমি ভারত সরকার ইউনিয়ন ইউনিয়ন একবার কেন।
ফুচকার লাইনে দাঁড়ায় পড়ছি।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাবো একটা বিয়ে বাড়িতে, সেই জন্যই দেখো তাড়াহুড়ো করে এখন রেডি হচ্ছি। পরে নিয়েছি এবারকার পুজোর শাড়িটা। এই শাড়িটা কেন জানি না আমার ভীষণ পছন্দ হয়েছে, যেখানেই যাচ্ছি সেখানেই ইদানিং এই শাড়িটা আমি বেশিরভাগ পরছি। যাই হোক, শাড়ি পরা হয়ে গেছে, এখন আমি মেকআপ করতে বসেছি, আইব্রোটা করছি। তারপরে এখন মুখে দেখো ফাউন্ডেশনটা দিয়ে নিয়ে তারপরে বাকি সব বাদ বাকি মেকআপ কমপ্লিট করে রেডি হয়ে তাড়াতাড়ি করে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। তো সেই জন্য এখন ভীষণ তাড়াহুড়োতে আছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বিয়েবাড়ি গিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, আমার আইব্রোটা করা ছিল না, কী যে বাজে একটা অবস্থা আর কী যে বাজে লাগে, হাজার তুমি চেষ্টা করো না কেন ঠিকঠাক হবে না। আর আমার একদম ভ্রুটা না একদম মানে এলোমেলো, একবার যদি না তোলা হয় গজিয়ে যায় তাহলে একদম বাজে লাগে দেখতে। যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, আমি ঠিকঠাক করে নিয়েছি মোটামুটি আর কি। আর এখানে দেখো সোনার শাঁখা পলাগুলো পরে নিচ্ছি। তারপরে মুখের মেকআপ তো আমার মোটামুটি হয়েই গেছে সব কিছু, এখন শুধু চুল আর টিপটা পরবো আর সব যেসব মালা ফালাগুলো পরবো সেগুলোই পরে নিচ্ছি এখন। আর এই কানের মালাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য আমি এগুলোই পরি এখন। বারবার সোনার জিনিসগুলো বর্তমানে পরছি না, ওগুলো পরতে পরতে না আমার আর ভালো লাগছে না। যাই হোক, এখন আমি এগুলো সব পরে নিই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। তো এখানে আর বাড়িতে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাতে পারলাম না, কারণ ভীষণ তাড়াহুড়োতে ছিলাম, সেই জন্য রেডি হয়ে আবার গোপালকে পুজো দিয়ে তারপরে গেছিলাম। তো বিয়েবাড়ি গিয়ে একদম তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাবো। তো চলো একদম বিয়েবাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি মোটামুটি প্রায় রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। তো দেখো আমি চলেও এসেছি, এই যে হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে। আর এই যে আমার সাইডে আমার বরকেও দেখিয়ে দিলাম। যাই হোক, কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে বলো। তো এই যে যে যার বিয়ে সে এখন বসে আছে, আর গোটা বিয়েবাড়িতে তো ভীষণ ভিড়। আমরা এসে নিয়ে এখন একটু ভিডিও করছি, ছবি তুলছি, তারপরে তো খাওয়া দাওয়া আছেই। তো দেখতেই পাচ্ছ এখন সবাই সবার মতন ছবি তোলা, গল্প গুজব এসব নিয়ে ব্যস্ত। বিয়েবাড়িতে তো এসবই হয়, তাই না? তো চলো এখানে এই যে দেখো আমার ননদ, ওকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করে কিন্তু বলো। ও আজকে নিজে নিজেই সেজেছে। যাই হোক, এই যে আমরা চলে এলাম এখন পকোড়া খেতে। এখন এখন মানে শেষ হয়ে গেছে, ভাজা হচ্ছে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড এই ভিড় বলা যাবে মানে বলার মতন না সে কী ভিড়। তো এই যে দেখো আমরা সবাই মিলে এখন বসে আছি।
ভাজা হবে, তারপরে আমরা সবাই মিলে খাবো। তো এই যে এখন পেয়ে গেছি এখন আমরা পকোড়া, এখন খাচ্ছি সবাই মিলে। তো সবাই বলতে আমি, আমার ননদ আর আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আর বর এই সাইডে আসেনি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি খাচ্ছি। আর আমার না একটু একটু খিদে পেয়েছিলো জানো তো, দুপুরবেলা আজকে কিছুই খাইনি, ভিডিও করার চক্করে মিনি কিচেন শুরু করে নিয়ে আমার যা হালাত খারাপ হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়ারও টাইম পাই না কাজকর্ম সেরে ভিডিও করতে গিয়ে। তো এই যে দেখো কত ভালোবাসা মামি ভাগ্নির। তো যাই হোক, পকোড়া খাওয়া হয়ে গেছে, এখন ফুচকা খেতে চলে এলাম। আর আমি ফুচকা খেতে না ভীষণ ভালোবাসি, তো বিয়ে বাড়ি এসে নিয়ে ফুচকা খাবো না সেটা তো হয় না। তো এখন খাচ্ছি। আর ফুচকাটা না ভীষণ টেস্ট ছিল, সেজন্য একটু বেশি সময় ধরে খাচ্ছিলাম আর কি। যাই হোক, এই যে এখন আমরা ফুচকা টুচকা খেয়ে একটু সবার সাথে গল্প টল্প করে নিয়ে এখন খাওয়ার প্যান্ডেলের দিকে যাচ্ছি। আর বাবারে বাবা যা ভিড়, এই ভিড় দেখেই তো একদম খিদে টিদে সব চলে যাচ্ছে। যাই হোক, এখন আমরা বসে পড়েছি খাওয়ার প্যান্ডেলে। এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু সময় থাকবো, তারপরে বাড়ি চলে যাব। তো এই যে দেখো এখন পাতে চলে এসেছে নান আর চিলি চিকেন, এটা এখন খাবো। আর আমি এই নানটা খেতে এতটাই ভালোবাসি, আমি আমারটা আমার শাশুড়ি মায়েরটা খেয়ে নিয়েছি, আর ভাত খেতে পারছি না। তো এখানে ভাত আর মাংস মাঝখানে অনেক কিছু ছিল, কিন্তু আমি আর নিতে পারি মানে নিইনি আর কি, খেতে পারবো না সেই জন্য। তো এই যে দেখো খাওয়া দাওয়া সেরে এসে এখন বাড়ি যাব, তার আগে সবাই সবার সাথে গল্প করছিল, আর আমি একা একা কী করবো। আর ভীষণ ঠান্ডা ছিল জানো তো, খুব ঠান্ডা, এত ঠান্ডা। আর বাড়িতে আসার সময় তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভেবেছিলাম যে বিয়ে টিয়ে দেখেই আসবো, কিন্তু এতটা দেরি হচ্ছিলো, চলে এসেছি বাড়িতে, আর প্রচণ্ড ঠান্ডা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সবাইকে টাটা।